নমস্কার বাংলা, উঠো বাংলা, জাগো বাংলা। সবাইকে নমস্কার করে শুরু করছি আজকে আমার প্রথম ভিডিও এবং প্রথম টপিক CAA। তো CAA নিয়ে বেশি দিন ধরে দেখছি আমাদের পশ্চিমবাংলায় মানে তুলপাড় চলছে। তো বেসিক্যালি আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, বাঁকুড়া জেলা, ঠিক আছে। আমরা বেশি দিন ধরে দেখছি, আমি কয়েকদিন ধরে মিনিমাম হয়ে গেল 2 মাস ধরে দেখছি আমাদের এখানে CAA নিয়ে আমাদের মুসলিম ভাই বোনকে অনেক ভয় খাওয়ানো হচ্ছে যে এখান থেকে তাদেরকে নাকি পাকিস্তান या বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, এরকম কিছুই না। তো আপনাদেরকে বলছি যে আপনারা ব্যস্ত বা তদন্ত হবেন না, কারণ এখানে সিটিজেনশিপ অ্যাক্ট CAA হচ্ছে সিটিজেন দিবার আইন, নেবার না, ঠিক আছে। আর আমাদের বাংলা যে বাঙালি ভাই বোনেরা আছে, যে বাঙালি মুসলিম ভাই বোনেরা আছে বা অন্যান্য জাতির যে ভাই বোনেরা আছে, তাদেরকে বলছি এটা কোনো প্যানিক হওয়ার কিছু নেই। যাদের সিটিজেনশিপ আছে তাদের সিটিজেনশিপ থাকবে, আর যাদের নেই তারা অ্যাপ্লাই করতে পারো। গভর্নমেন্টের ওয়েবসাইটে যেয়ে করে, ওয়েবসাইট লঞ্চ হয়ে গেছে, তো আপনারা ওখানে যেয়ে করে অ্যাপ্লাই করতে পারেন যারা 2014 সালে আগে এখানে এসেছেন তাদের জন্য। আর যারা হিন্দু, পার্সি, খ্রিস্টান, পাঞ্জাবি তাদের জন্য যে পাঁচটি ধর্মে, অন্যান্য যারা পাঁচটি ধর্মে আছে, এখানে মুসলিমকে যুক্ত করা হয়নি। যে যে দেশ থেকে যারা এসেছে আমাদের হিন্দু বা পার্সি, খ্রিস্টান, পাঞ্জাবি, সব মুসলিম বহু রাষ্ট্র। এখানে পাকিস্তান মুসলিম বহু রাষ্ট্র, বাংলাদেশ, আফগানিস্তান সবগুলো মুসলিম বহু রাষ্ট্র। তো তার জন্য এখানে মুসলিমকে বাদ দেওয়া হয়েছে, যেটা আমি অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে পলিটিশিয়ানের বক্তা এবং যারা প্রবক্তা আছেন তারা বলছেন। শ্রী নরেন্দ্র মোদীজি বলেছিলেন ভাষণে যে CAA হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, নেবার না। আর আমাদের শ্রী হোম মিনিস্টার আছে অমিত শাহজি, উনিও বলেছিলেন রিপাবলিক সামিটে যে এটা হচ্ছে সিটিজেনশিপ দেওয়ার কানুন, নেওয়ার না, ঠিক আছে। আমাদের যে পশ্চিমবাংলার যে রাজ্য bjp সভাপতি আছেন সুকান্ত মজুমদার, উনিও বলেছিলেন যেটা সিটিজেনশিপ দেওয়ার আইন, এটা নেবার না। তো যারা বিচলিত হচ্ছেন তারা বিচলিত হবেন না। আর আপনারা যাদের সিটিজেনশিপ নেই, যারা অ্যাপ্লাই করতে চান তারা আমাদের সরকারের দেওয়া ওয়েবসাইটে যেয়ে করে অ্যাপ্লাই করতে পারেন। কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে ওখানে, এই মুহূর্তে আমি দেখিনি তাই আপনাদের বলতে পারছি না যে কী টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। তো এটা আমার ফার্স্ট ভিডিও, এই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি যে আমি দেখছি বেশি অনেক দিন ধরে আমাদের পশ্চিমবাংলায় অনেক কিছু হচ্ছে। তো আজকের থেকে আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমাদের বেসিক্যালি আমাদের এখান থেকে, কেন আমি প্রথম শুরু করছি। তো আমাদের এখানে অনেক কিছু হচ্ছে যেগুলো আপনাদের এখানে তুলে ধরবো আমি। তো আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Timir Kumar Panda, short form হচ্ছে TKP news. তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যে আজকের থেকে বেসিক্যালি আমাদের এখানে বাংলায় কী কী হচ্ছে আর কী কী হবে আমি সমস্ত কিছু তুলে ধরবো। এবং আপনাদের চাইবো যে আপনাদেরকে দেখাবার জন্য। তো CAA কানুনটা হচ্ছে সিটিজেন দিবার নেবার না। তো আমাদের এখানে মুসলিম বহু যারা আছেন তাদেরকে বলছি যে আপনারা প্যানিক হবেন না এবং ব্যস্ত হবেন না, এটা কানুন দেবার আছে, নেবার না, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি আমাদের মমতা, আমাদের যে সিএম, চিফ মিনিস্টার যে সিএম আছে মমতা ব্যানার্জি, তো উনি বলছেন যে যারা অ্যাপ্লাই করবেন তাদের যে নাকি সিটিজেনশিপ চলে যাবে। তো এটা ভুল কথা, সিটিজেনশিপ যাবে না, কারণ এটা যারা আছে এখানে, যে আমাদের ইন্ডিয়ার যারা সিটিজেন তারা সিটিজেন থাকবে, আর যারা বাইরে থেকে তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সার্ভে হবে, সার্ভেতে বোঝা যাবে কার কী আছে না আছে। তো সরকার এমনি কিছু ভেবে কাজ করেনি যে হিন্দু মুসলিম এমন কিছু না। তো আপনারা প্যানিক হবেন না বা ব্যস্ত হবেন না, আপনাদের জন্য সরকার অনেক কিছু ভাবে এবং অনেক কিছু হয় যারা আপনারা জানেন না। আজকের থেকে বেসিক্যালি এই চ্যানেলে আপনারা সব জানতে পারবেন যে কোথায় কী হচ্ছে, দেশ বিদেশের খবর, বাংলার খবর এবং হিন্দির খবর সমস্ত কিছু জানতে পারবেন যে আপনারা কী হচ্ছে না হচ্ছে। কিছু কিছু ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে যারা তুলে ধরার চেষ্টা করে, কিন্তু তাদেরকে তুলে ধরতে দেওয়া হয়নি। আমার জেলার থেকে, আমার ডিস্ট্রিক্ট থেকে এবং আমি এখন আমাদের এখান থেকে তুলে ধরবো সমস্ত কিছু, যে কী কী হচ্ছে না হচ্ছে, কাজ কর্ম এবং এই 5-10 বছরে কী হয়েছে আমি তুলে ধরবো। কেন বেসিক্যালি আমি এখানে থাকি এবং বাইরের দেশেও কাজ করে এসেছি এবং বাইরের রাজ্যেও কাজ করে এসেছি। আমার ধারণা আছে বা অভিজ্ঞতা আছে এবং রাজনৈতিক ব্যাপারেও অভিজ্ঞতা আমার খুব ভালো আছে। তো আমি এখানে ডিবেটে যেতে চাইনি, আর ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে তুলে ধরতে চেষ্টা করব, কেন এখানে তুলে ধরার লোক আমাদের এখানে সেরকম কেউ নেই। তো আজকের থেকেই তুলে ধরার দায়িত্ব আমি নিচ্ছি আপনাদেরকে জানাবার এবং বোঝাবার। তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব এবং সাপোর্ট করুন। তো আপনাদের এখানে এই বলে আজকের ভিডিও শেষ করছি এবং নিয়মিত আপনারা ভিডিও পাবেন। নমস্কার, উঠো বাংলা।